আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে আমি আগের দিন দেখিয়েছিলাম নিম পাতার জলে পা ডোবালে আমাদের ভেতর থেকে যে টক্সিসিটি আছে, শরীরের মধ্যে যে বিষ আছে, প্রচুর পরিমাণে ওষুধ খাই বা আমাদের গ্যাসের সমস্যা, অন্যান্য অনেক সমস্যা থেকে আপনি ভালো থাকবেন। তা আজকে যে স্পেশালভাবে দেখা যাচ্ছে যে accupressure point, পায়ের তলা থেকে যে accupressure পয়েন্টগুলোকে আমি যদি এনকারেজ করতে পারি, যে প্রেশারগুলোর মধ্যে ঠিকমতো যদি চাপ দিতে পারি, তাহলে দেখবেন আপনার হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস সমস্যা, মাথার যন্ত্রণা, চোখের সমস্যা, অনেকগুলো আমাদের যে accupressure পয়েন্টগুলো আছে সেগুলো থেকে এনকারেজ করে, শরীরে ব্লাডের ফ্লো বৃদ্ধি করে এবং তার সঙ্গে সঙ্গে শরীরে ইমিউনিটি পাওয়ারটা গ্রো করে। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই কথা বলি, সেটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি Dipanjan Samanta না বাড়ির ছেলে, উইদাউট এনি ফিস, কারোর কাছ থেকে কোনো টাকা নেই না, নেবো না অনলাইনে। সুতরাং আপনি ভিডিওটা দেখুন, আপনি উপকার পাবেন আমি জানি। তার সঙ্গে সবাইকে শেয়ার করুন, যাতে হাঁটু ব্যথা, কোমর ব্যথা প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে, হাত ঝিনঝিন, পা ঝিনঝিন, এসব সমস্যাগুলো আছে, পায়ের তলাগুলো ফোলা, সেই সব সমস্যাগুলো আছে, তার থেকে কী করে মুক্তি পাওয়া যায়, ঘরোয়া চিকিৎসা যেটা করলে আপনার এই ইমপ্রুভমেন্টটা আসবে উইদাউট এনি মেডিসিন। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে আপনাদের accupressure পয়েন্টগুলো যদি এনকারেজ করতে পারেন, আপনাদের পায়ের যে ঝিনঝিনানি, পায়ের দিকে শিরশির ভাব, পায়ের জ্বালা ভাব, তার সঙ্গে সঙ্গে আপনাদের হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, এইখানে যে ভেরিকোসেল when হয়, এখানে পায়ের দিকে নীল শিরা যেটাকে বলে সেটা, সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস, চোখের সমস্যা, মাথার যন্ত্রণা এবং আপনার এনার্জি বিল্ড আপ করবে এই ছোট্ট টিপসে। কী করতে হবে? বাড়িতে যদি নুড়ি পাথর যেরকম থাকে, আমি যে নুড়ি পাথর দেখাচ্ছি, দেখুন নুড়ি পাথর আমি নিয়ে এসেছি এখানে, এই নুড়ি পাথর নিয়ে এসেছি, দেখুন এই নুড়ি পাথর, এরকম নুড়ি পাথর নিয়ে এসেছি, বালি থেকে খুঁজে নিয়ে এসেছি। এই বিভিন্ন কালারের পাথর আছে। এই নুড়ি পাথরগুলো যদি আপনি নিয়ে এসে এরকমভাবে রেখে আপনি ঠিক 5 মিনিট ঘড়ি ধরে 5 মিনিট যদি আপনি up and down, up and down যদি করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের accupressure পয়েন্টগুলো এরকমভাবে পায়ের মধ্যে প্রেশার দেবে, তার সঙ্গে সঙ্গে আপনি এনকারেজ ফিল করবেন, শরীরটা দেখবেন অনেকটা ঝরঝরে ঝরঝরে লাগছে। তো সেই কারণেই বলছি আপনি যদি এরকম সিম্পল প্রসেস বা এরকমভাবে গামলা নেবেন, আগের দিন আমি দেখিয়েছিলাম নিম পাতার জলে দিয়ে আপনার এনার্জিটা বাড়ানোর জন্য বলেছিলাম, টক্সিসিটিটা শরীর থেকে বার করার জন্য বলেছিলাম। আর আজকে বলছি যেরকম accupressure point, যেরকম বালি দিয়ে, বালি নুড়ি যে পাথর আছে সেগুলোর মধ্যে দিয়ে আপনি 5 মিনিট এরকমভাবে আপ অ্যান্ড ডাউন 1 2 এরকমভাবে, দেখুন আমার মধ্যে প্রেশারটা পড়ছে, দেখুন আমি দিচ্ছি, দেখুন এরকম আপ ডাউন আপ ডাউন করছি, দেখুন আমি আপ ডাউন আপ ডাউন, দেখুন আমি আপ ডাউন আপ ডাউন করছি, দেখুন আপনি আওয়াজে বুঝতে পারছেন প্রেশারের মধ্যে পা পড়ছে, পায়ের তলায় লাগছে। কিন্তু যাদের এই সেন্সারি নার্ভ, পায়ের দিকে সেন্সারি নার্ভের মধ্যে কোনো সমস্যা থাকে, পায়ের তলায় ঝিনঝিন করে, যাদের গোড়ালির সমস্যা আছে বা আমাদের কাপ মাসেলে, মানে এই কাপ মাসেলের সমস্যা আছে, তাদের কিন্তু থেকে এগুলো থেকে মুক্তি হবে। কারণ ব্লাডের ফ্লোটা এইখান থেকে বাড়ায়। আকুপ্রেশারাল যে পয়েন্টগুলো আমরা বলে থাকি, যেগুলো করলে আপনার ইমপ্রুভমেন্ট হবে, সেই পয়েন্টগুলো আপনাকে এনকারেজ করবে। সেইগুলোর মধ্যে প্রেশারটা পড়ছে, যত প্রেশার পড়বে তত দেখবেন নিজেই ফিল করবেন অনেকটা বেটার। আমি যেরকম করছি, আমি নিজে ফিল করছি যে আমার মধ্যে একটা অন্য একটা অনুভূতি ফিল হচ্ছে, এনার্জি পাচ্ছি আমি। আমার যে এনার্জি পাওয়া মানে আমার যে মানুষের মধ্যে ল্যাথার্জি ভাব, ল্যাথার্জি কথা মানে হচ্ছে যে ঝিমিয়ে পড়া ভাব, সেটা কিন্তু আপনার চলে যাবে। আর পায়ের তলায় যে ঝিম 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 ভাব, পায়ের তলায় যে ঝিমঝিম করে, অবশ ভাব, ফোলা ভাব, এগুলো কিন্তু আপনার চলে যাবে। দেখুন আমি করছি, দেখুন। যাদের গোড়ালির তলায় হাড় বাড়া, যাদের গোড়ালির তলায় হাড় বেড়ে গেছে তারা কিন্তু এগুলো করবেন না। যাদের গোড়ালির তলায় হাড় বেড়ে গেছে তারা কিন্তু এগুলো করবেন না। আর যারা নর্মালি গোড়ালির তলায় হাড় বাড়েনি, পায়ের তলায় অবশ ভাব, পায়ের তলায় ঝিনঝিন করে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই উপকারী। এবং আপনার চোখের যে জ্যোতি, যে সেন্সগুলো আছে সেগুলো কিন্তু আপনার ভালো হবে। গায়ের যে র্যাশ সেগুলো থেকে আপনি ভালো থাকবেন। তার সঙ্গে সঙ্গে আমাদের যে acupressure পয়েন্টগুলো যে যে অর্গানগুলোকে টাচ করে সেগুলো থেকেও আপনি ইমপ্রুভমেন্ট বুঝতে পারবেন। সিম্পল এরমভাবে 5 মিনিট করুন, 5 মিনিট। প্রথমে অল্প অল্প করতে পারেন, কারণ অনেকে বয়স হয়ে গেছে পারবেন না। আপনি দাঁড়িয়েই করতে হবে, পুরো বডি ওয়েটটা যেন এখানে পড়ে, পুরো বডির ওয়েটটা এখানে আমি করছি দেখুন। আপনি গুলি দিতে পারেন, পাথরে যে আমি স্টোন চিপ দিয়েছি, স্টোন চিপ দিতে পারেন, বালির যে নুড়ি আছে সেগুলো দিতে পারেন। এগুলো করে প্রতিদিন অন্তত 10 মিনিট করার চেষ্টা করুন। প্রতিদিন 10 মিনিট, 5 থেকে 10 মিনিট যদি করতে পারেন, 5 মিনিট করলে খুব ভালো, 10 মিনিট করলে আরও ভালো। যদি করতে পারেন acupressure পয়েন্টগুলো আপনার ভালো হবে এবং সেখানে আপনার অনেক বেশি এনকারেজ পাবেন। আপনি পায়ের ব্যথা চলে যাবে, কোমরের ব্যথা চলে যাবে, সার্ভাইকাল স্পন্ডাইলাইটিসের ব্যথা চলে যাবে, ঘাড়ের প্রবলেম চলে যাবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের হেয়ার লস সেগুলো ভালো হবে, হেয়ার লস সেগুলো ভালো হবে এবং আপনার ইমপ্রুভমেন্টটা আপনি বুঝতে পারবেন। তো এরকমভাবেই আপনি যদি করতে পারেন, এরকমভাবেই আপনি যদি এরকম acupressure পয়েন্টটা যদি ইমপ্রুভমেন্ট করতে পারেন, তাহলে দেখবেন আপনি দিনের পর দিন, দিনের পর দিন আপনার পায়ে ফোলা, পায়ে জ্বালা ভাব, পায়েরগুলো ভেতরে ঝিনঝিন ভাব, আঙুলগুলো যে অবশ অবশ ভাব, এগুলো কিন্তু কেটে যাচ্ছে। আঙুলের জন্য যদি আঙুল ঝিনঝিন করে অবশ্যই এরকম থ্রো করার চেষ্টা করবেন, আর আঙুলগুলো যদি অবসর ভাবে সেগুলো এরকম করার চেষ্টা করবেন। অবশ্যই আপনি ইমপ্রুভমেন্ট আপনার দিনের পর দিন, দিনের পর দিন হবে এবং এর থেকেই ভালো থাকবেন। আমি যে টিপসগুলো বলছি সেগুলো আগে করবেন, করার পরে কী কমেন্টস হলো, কী ইমপ্রুভ হলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর একটাই কথা বলি, Dipanjan Samanta আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটাই কথা বলি, সবাইকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে বাবা ধরে বলেছে, কোনো অসুবিধা হলে আমাকে অন্তত ফোন করবেন আর কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকমভাবে আপনি পায়ের প্রেশার দিয়ে কী ইমপ্রুভমেন্ট হলো সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আগের দিনে যেরকম দিয়ে গেছিলাম নিম পাতার জল, তারপরে আপনি এটাও করুন, করলেও আপনার ইমপ্রুভমেন্টটা দিনের পর দিন, দিনের পর দিন ভালোর দিকে যাবে। পায়ে যাতে অবশ ভাব, ঝিনঝিন ভাব, এগুলো থেকেও আপনি ভালো থাকবেন। ওবেসিটি, আপনার যে ওজন বেশি তার থেকেও আপনি লস করবেন। এর সঙ্গে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, কমেন্টস করবেন কীরকম থাকেন, সেই আশায় রখলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।